আমরা মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরীর স্মরণে এখানে বসছি। যাদের মধ্যে মহব্বত আছে, যাদেরকে তিনি চাইছেন, আল্লাহ যাদেরকে চাইছেন যে তার প্রেমে তাদেরকে কবুল করছেন, শুধুমাত্র তারাই এখানে হাজিরি পেশ করতে পারবে। আজকে দেশের পরিস্থিতিও ঘোলাটে, আমরা সবাই জানি, কম বেশ সবাই এই বিষয়টুকু সম্পর্কে জানি। এই ঘোলাটে পরিস্থিতির মধ্য দিয়েও আমরা কার মহব্বতে আসছি? মুর্শিদ হক লক্ষ্মীপুরীর মহব্বতে। যে এই মহান সত্তাটার প্রতি আমাদের এই মহব্বতটুকু যেন আল্লাহর জন্য কবুল হয়, যেন রসুলের জন্য কবুল হয়, যেন আহলে বাইতের মহব্বতের জন্য কবুল হয়, যেন মা বাবার ভক্তি শ্রদ্ধার জন্য কবুল হয়। মুর্শিদ হক লক্ষ্মীপুরীর কোনো সন্তান মা বাবার প্রতি বেয়াদব হইতে পারবে না, এটা মুর্শিদ হক লক্ষ্মীপুরীর আদব। আজকে যেহেতু হেকায়েত মুর্শিদের আলোচনা, মুর্শিদ হক লক্ষ্মীপুরী মাকে কিভাবে সম্মান করতেন, আমাদের সবসময় আলোচনাগুলা এককেন্দ্রিক পুরুষতান্ত্রিক আলোচনা হয়, শুধুমাত্র পুরুষের জন্য। আল্লাহ কি শুধু পুরুষের আল্লাহ নাকি নারীরও আল্লাহ? তো নারীরও যেহেতু আল্লাহ, এবং নারীর সম্মান কিভাবে উচ্চ সেটা একটু বুঝাই। মুর্শিদ হক লক্ষ্মীপুরী মুর্শিদ হক লক্ষ্মীপুরী বলতেন যে আমার শক্তির মূল উৎস হচ্ছে আমার মায়ের কদম। আমার শক্তির মূল উৎসকে আমার মায়ের কদম। এখন যারা মুর্শিদ হক লক্ষ্মীপুরীরে নিজের পিতা তুল্য বাবা মানেন, আমরা মুর্শিদকে বাবা বলি না, তো বাবা মানে যিনি আমার অন্তরের দুয়ার খুলে দিয়েছেন, যিনি আমার অন্তর রাজ্যের মালিক বনার জন্য আসনটুকু আমি দান করছি যাকে, তিনি হচ্ছেন বাবা। এই বাবা পূর্ণ রকম হিসাবে বাবা বলা যায় শরীয়তের আইন অনুযায়ী। তো সেই ক্ষেত্রে তিনি ভালোবাসতেন তার মাকে, এবং কিভাবে ভালোবাসতেন? বলতেন আমার নিজের শক্তির উৎস, আমি সাইফুল ইসলাম সিদ্দিকীর শক্তির উৎস হচ্ছে আমার মায়ের কদম। উনি প্রেম ও মহব্বতকে অনেক বড় দামি মনে করতেন। প্রেম ও মহব্বত ছাড়া যত ইবাদত আছে সব ইবাদত ঠুনকো। খালি কলসি যেরকম বাজে অনেক বেশি, ঠিক প্রেম মহব্বত ছাড়া যে ইবাদতগুলো আছে এগুলো বাজে অনেক বেশি, এগুলো বাজবে অনেক বেশি। বাঙ্গা ঘরে শিয়ালে ডাক দেয় বেশি, যেই ঘরে মানুষ থাকে ওই ঘরে শিয়াল কম ঢুকে, যেই ঘরটা ভাঙচুরওয়ালা যেখানে মানুষের আনাগোনা কম শিয়াল ঢুকে সেই ঘরে। এই জন্য হুক্কা হুয়া শুনলেই মনে করবেন না যে এটা আসল আওয়াজ। অলি আল্লাহর দরবারে আসছেন, সহি সমজ নিয়া প্রেমের রাস্তা। আমার মুর্শিদ হক লক্ষ্মী বলতে লক্ষ্মীপুরী বলতেছেন উশৃঙ্খলা মুক্ত, উশৃঙ্খলা মুক্ত প্রেমনীতি, প্রেমনীতির ধর্মই হইল ইসলাম। সুবহানাল্লাহ। আজকে আমি যতগুলা কথা বলবো বেশিরভাগ কথা মুর্শিদ হক লক্ষ্মীপুরীর নিজের লেখা কালাম থেকে বলবো।
দারুল আমিনে গেলে দেখবেন হযরত কেবলার সাথে যখন সাক্ষাৎ শেষ করে আপনারা যখন ঘুরে আসেন, কোনোদিন তো খেয়াল করেননি হয়তোবা, উপরে একটা লেখা আছে, বাবাজান কেবলার একটা কালাম আছে যে তুমি কিচ্ছু তুমি দিবে বলে খোদার শানে আমার মুর্শিদ লিখতেছেন, তুমি দিবে বলে আমি কোনোদিন তোমার কাছে কিছুই চাইনি। সুবহানাল্লাহ। আজকে আমরা তো চাওয়ার শেষ নাই মালিকের কাছে। আমার মুর্শিদ বলতেছে যে তুমি দিবে বলে আমি কোনোদিন তোমার কাছে হাত পেতে কিছু চাইনি। এখন আপনি বলেন আমি তো মুর্শিদদের দেখছি বহুবার আমার সামনে হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করতে, এটা আপনার আমার জন্য করতেন, উনি নিজের জন্য কোনোদিন কিচ্ছু চান নাই। এটা ওনার কালাম দিয়ে প্রমাণ। আর উনি প্রেমরে এত বেশি বিশ্বাস রাখতেন, ওনার কাছে যেই আসতেন, উগ্রবাদী আসলেও উনি প্রেম করতেন, একদম দিনহীন ধর্ম ছাড়া ব্যক্তি আসলেও উনি ওরে প্রেম করতেন। কারণ কেন করতেন? আল্লাহ যদি ওরে রিজিক দিতে পারে, আমি বান্দাকে তার রিজিক আটকানা। যে আল্লাহকে ডাকে তাকেও আল্লাহ রিজিক দেয়, যে আল্লাহকে ডাকে না তাকেও আল্লাহ রিজিক দেয়। এই সুন্নতটুকু পাবেন অলিয়া উলিয়া কেরামের দরবার। যে আউলিয়া কেরামের ভক্তি রাখে না, গুস্তাখে রসুল, রসুলের প্রতি আদব রাখে না, অলিয়ার প্রতি আদব রাখে না, আহলে বাইতের প্রতি বিশ্বাস রাখে না, তারও অলিয়া উলিয়া খাওয়ায়। আবার যে প্রেম রাখে, মোহব্বত রাখে, তারা অলিয়ারা আল্লাহর ওয়াস্তে দিয়া খাওয়া। আজকে এখানে খাওয়ানোর সময় কাউরে সিরিয়াল জিজ্ঞেস করা হয়েছে কে বড় লোক কে ছোট লোক? দেওয়ার সময় কি আপনার চেহারার দিকে তাকানো হয়েছে? বান্ড গেছে, খাবার দেওয়া হয়েছে। আউলিয়া কেরামের দরবারটা হয়েছে এই সাম্যবাদের নীতির দরবার। মৌলা আলীর মূল তন্ত্রই ছিল সাম্যবাদের তন্ত্র, যেটার থেকে আমরা এখন বর্তমানে দূরে সরতে সরতে ক্ষমতার এমন পূজারী হয়েছি, শক্তি আর অর্থের পূজারী হয়েছি আমরা। যার শক্তি আছে তার পূজা করতেছি, যার অর্থ আছে তার গোলামি করতেছি, অর্থ নাই শক্তি নাই তার করতেছি। কিন্তু প্রেম রাজ্যে অর্থ এবং শক্তির কোনো অবস্থান থাকতে পারে না। এখানে একটাই শক্তি, সেটা হলো মায়া। মুর্শিদ লক্ষ্মীপুরীর চেহারা মোবারক এখনো চক্ষু বন্ধ করে যারা দেখতে পারবেন, একবার খেয়াল করে দেখেন উনি কোন নজরে তাকাইতেন। আমায় আমি গতকালকে হেকায়েত আলোচনা রওজা শরীফের এখানে, আজকে আমি গড়বড়টা আগেও কোনোদিন আলোচনা ওইভাবে করতাম না, আজকেও করব না। আমি শুধু বাবাজান কেবলার হেকায়েতটুকু আলোচনা করবো। গতকালকে বলতেছিলাম যে বাবাজান কেবলার কাছে কোনো ব্যক্তি চোখে চোখ লাগাইয়া খুব বেশিক্ষণ কথা বলতে পারছে, একজন হাত তুলে দেখা, চোখের উপর চোখ রাখিয়া পারবেন না। আর যদি আপনি মিথ্যাবাদী হন, দশ সেকেন্ডের বেশি আব্বাজানের চোখের দিকে তাকায় কথা বলতে পারবেন না।
আমি এটা দেখছি। এই কারামত বাবাজান কেবলা একবার গরিবে নওয়াজের একটা প্রোগ্রামের মধ্যে একটা আলোচনায় বলছিল, আমি এই আলোচনাটা তিনবার চারবার করে শুনছি, প্রায় ছাপ্পান্ন মিনিটের একটা আলোচনা। এটার মধ্যে পাঁচ মিনিটের মধ্যে বাবাজান কেবলা খুব ইম্পর্টেন্ট কথাগুলো আস্তে করে বলে অন্যদিকে ঘুরে ফেলতেন আলোচনাটা। তো ওই বয়ানটুকুর মধ্যে উনি একটা কথা বলছেন, কারামত এবং মোজেজা, নবীদের মোজেজা, অলিদের কারামত, এই দুইটা বিষয় আল্লাহ তাআলা ওনাদের মাধ্যমে ঘটান শুধুমাত্র কাফেরদের জন্য। সুবহানাল্লাহ বলেন। প্রথমে চিন্তা করলাম কি বললো, তাহলে পীরের সাথে যে মুরিদের কারামতটুকু ঘটে এটা কিভাবে? তখন চিন্তা হলো যেই মুরিদের সাথে কারামত ঘটে বুঝতে হবে ওই মুরিদের ইমানের কমতি ছিল, কারামত ঘটাইয়া ইমানটা ঠিক করছে। সুবহানাল্লাহ। এই কথাটার উত্তর আব্বাজান নিজেই পরের লাইনে বলে দিলেন, যদি তরিকতওয়ালা হয়, যদি সাচ্চা তরিকাওয়ালা হয়, তার কারামতের প্রয়োজন নাই, তার শুধু প্রয়োজন মোহাব্বত। এখন আপনি বলবেন যে এই কথাগুলো যে বললেন কোরআন হাদিসের দলিল দেখান। রাহমাতাল্লিল আলামিন মোজেজা দেখাইছে, কোন সাহাবীরে মোজেজা দেখাইছে না আবু জাহেলের মোজেজা দেখাইছে? কোন সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি একটু সাতটারে দ্বিখণ্ডন করে দেখান। আবু জাহেল বলছে ইয়া রাসূলুল্লাহ হে মুহাম্মদ আমার ভাই আব্দুল্লাহর পুত্র, ওর কাছে তো হয়েছে ভাতিজা, আমাদের কাছে নূরুন আলা নূর, আমাদের কাছে রাহমাতাল্লিল আলামিন, এর চেয়ে বড় কিছু না। খেয়াল রাখবেন এখানে লেখা আছে ইয়া আল্লাহু ইয়া রাহমাতাল্লিল আলামিন। আব্বাজান কেবলা খুব হেকমতের সহিত এই নামটা, নবী পাকের অনেক শানের নাম আছে, কিন্তু পুরা কোরআন মাজিদের রাহমাতাল্লিল আলামিন এর চেয়ে বড় কোনো আর কিছুই নাই। সমস্ত রহমতের মালিকানাই দান করে দিছে মোস্তফাকে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। আবার আরেকটা আয়াত খুলি দেখেন যে তোমরা রহমত থেকে নিরাশ হইও না, মানে কোরআন বুঝাই দিল তোমরা মুহাম্মদরে কেবলা ছাড়া মুহাম্মদের থেকে মুখ ফিরাইয়া কখনো যাইবা না, তাহলে যদি যাও তুমি ইমানদার না। তো বাবাজান বললো কি যে মোজেজা এবং কারামত এটা হলো ইমানদার না যে যার ইমান নাই তার জন্য। এবার আসেন কারামতের বিষয়টা। বাবাজান কিন্তু ওখানে উদাহরণ দেয়নি, আমি উদাহরণ দিয়ে আপনারা বুঝাচ্ছি। বাবা শাহজালালের কারামত, গৌর গোবিন্দরে যে মারলো, এই কারামতটা গৌর গোবিন্দ মুসলমান হয়েছে তখন না মুসলমান এর পরে হয়েছে? কারামত ঘটার আগে হয়েছে না পরে হয়েছে? তার মানে কি আগে কাফের ছিল, বেদিন ছিল?
খাজা গরিব নেওয়াজ যুগিপালরে যখন উপরে উঠাইয়া জুতা দিয়া পিটলো, তখন সে মুসলমান না মুসলমান ছাড়া ছিল? তার মানে জুতা পেটার পরে সে ইমান আনলো। তো এই জন্য কারামত দিয়া, আল্লাহর ওলিদের কারামত সত্য, আমি মনে প্রাণে বিশ্বাস রাখি, কিন্তু কারামত তার সাথে ঘটবে যার মনের মধ্যে ইশকের প্রভাবটুকু কম, তার মহব্বতটুকুরে জ্বালাই করার জন্য। যেরকম জং পড়লে কামারের কাছে দা লয়ে যায় আমরা, যে জ্বালাইটা উঠাই দেন, পরিষ্কার করে দেন, তো সে কি করে আগুনে পোড়াইয়া জ্বালাইটা পরিষ্কার করে। ঠিক তেমনি যেই মুরিদের ইমান কমা গেছে, যেই মুরিদের তার মোর্শেদের প্রতি আদব ভক্তি, যে শ্রদ্ধা ভক্তিটুকু ইমান বিশ্বাস থাকার দরকার, সেইটুকু কমে গেছে, তখন তার সাথে তিনি কেরামত ঘটান। মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরী, আমি অতীতটা একটু ঘাটাই, দশই মার্চ অনেকেরই মনে আছে, বাবাজান কেবলার শাহানে গোস্তাকিমূলক অনেক কিছু প্রচার হয়েছে, অপপ্রচার, আপনারা এখানে কম বেশ সবাই জানেন। আব্বাজান এমনভাবে সবার ইমান যাচাই করছে, বহু তিরিশ বছর চল্লিশ বছরের ইমানদার তরিকাওয়ালা তৎক্ষণাৎ আব্বাজানরা ত্যাগ করে চলে গেছে। এখন আপনি কি তাদেরকে তরিকাওয়ালা বলবেন? আপনারা প্রমাণ দেখাই দিল। আপনি যদি সত্যিকার অর্থে তরিকাওয়ালা হন, রাহমাতাল্লিল আলামিনের বিরুদ্ধে অপপ্রচার হয়েছে, যার ইমান পাক্কা ছিল সে কোনোদিন মুস্তফাকে ছেড়ে যায়নি। মুস্তফা এরকম অনেক সময় পরীক্ষা দিয়েছে, এই পরীক্ষায় অনেকে পাশ হয়েছে, অনেক পাশ হয়নি। আউলিয়া কেরামদের প্রত্যেকটা হেকায়েত রাহমাতাল্লিল আলামিন থেকে জুদা নয়। এই জন্য বলা হয় রেসালাত, বেলায়েত হচ্ছে রেসালাতের বাহক। বেলায়েত রেসালাতকে কিয়ামত অবধি চালায় যাবে। আমরা আজকে মুর্শিদা হক লক্ষ্মীপুরীর এই স্মরণ সভায় বসছি, মুর্শিদা হক লক্ষ্মীপুরীকে স্মরণ করতেছি। একবার চিন্তা করে দেখেন, তার এই স্মরণ করার জন্য আমাদের যে হাজিরিটুকু, এটা আমার জীবনের জন্য কতটুকু ইম্পর্টেন্ট আর কতটুকু ইম্পর্টেন্ট না। এখানে আমরা বসে রইলাম, আজকে খুব সম্ভবত অনেকে গতকাল থেকে আসা শুরু করছে, গতকাল থেকে আসে এখনো পর্যন্ত আমরা আলোচনা করতেছি, আলোচনা শুনতেছি, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে আসতেছি, কেউ আবার চলে যাইতেছেন, বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন জন বিদায় নিয়ে চলে যাচ্ছেন, আবার নতুন করে আসতেছেন। কিন্তু আমার লাভটা কি হচ্ছে? আমি কেন এই দরবারের মধ্যে হাজিরি পেশ করতেছি? একজন স্রষ্টার প্রিয় প্রেমিক বান্দার স্মরণ সভায় কেন আমি আসতেছি? আমার ফায়দা কি? ওনার গুণ গাইলে আমার কি নুন আসবে? এই সমস্তটুকু যদি না নিয়ে যান তাহলে বুঝবেন আপনার আশাটা অনর্থক, ব্যর্থ। প্রেম আছে আপনার, কিন্তু আশাটা ব্যর্থ হয়েছে।
আপনার প্রেমটাকে যদি সফল করতে চান তো তাকে কেন স্মরণ করা হচ্ছে? কেন আমরা গুরু সম্বন্ধীয় মানুষগুলোকে কেন স্মরণ করি? কেন তাদের স্মরণের মধ্যে আল্লাহর স্মরণটুকু খুঁজে পাই? কেন মুস্তফার স্মরণের মধ্যে আল্লাহর স্মরণকে আল্লাহ মিলিত রাখছেন? কেন মৌলা আলীর স্মরণের মধ্যে দিয়ে রাহমাতুল্লিল আলামিন এবং খোদ খোদার স্মরণে মিলিত রাখা হয়েছে? কেন সোহাদায়ে কারবালার স্মরণ করলে স্বয়ং রব্বুল আলামিনের স্মরণ হয়? এটা যতক্ষণ আপনার সমাজে না আসবে ততক্ষণ যাওয়া আসায় কোনো কাজ হবে না। মহরমের শেষ দিক, মহরম শেষ দিক, মহরমে মৌলা হুসাইন বিদায় নিলেন। আর সেই মহরমে আমার আরবি চাঁদ অনুযায়ী হিসাবে আসছে আমার বাবাজান কেবলারও আজকের বিদায় দিবস, বেসালে হক দিবস। একজন কোরবানি নিজে থেকে দান করছেন, আরেকজনকে কবুল করে নেওয়া হয়েছে। আমি তুলনা করতেছি না, মাওলা হুসাইনের গোলামের গোলামের গোলামও যদি হইতে পারি, আমার মুর্শিদ লক্ষ্মী লক্ষ্মীপুরী বলতেন যে আমি রসুলের গোলামের মস্ক করি, জীবনে কোনোদিন বলে নেই আমি আশেকের রসুল গোলামের রসুল। কেউ যদি বলতে পারেন যে আব্বাজানের এই ডকুমেন্টসে আব্বাজান বলছে গোলামের রসুল, তাহলে আমি মানবো। কিন্তু আব্বাজান আমি সবসময় শুনছি আমি রসুলের এশকের গোলামের মস্ক করি, মানে অনুশীলন করি। আমরা তো অনেকে বলি নিজের গোলামের রসুল, আশেকের রসুল, দাবি করতে খুব ভালো লাগে, কিন্তু দাবির জন্য কষ্ট করতে অনেক কাঠখড় পড়াইতে হয়। যেই কাঠখড়টুকু মুর্শিদ হক লক্ষ্মীপুরী পড়াইছে, মুর্শিদ হক লক্ষ্মীপুরী এই জমিনে রসুল প্রেমের মহাসমাবেশের বীজ লাগাইছে, আজ অবধি এখনো চালু আছে। মুর্শিদ হক লক্ষ্মীপুরী সাইফিয়া দরবার শরীফ তার হিজরত করছেন, তিনি তার জন্মস্থান মটবির থেকে এখানে আসছেন, তার মুর্শিদের হুকুমে তিনি এখানে আসছেন, কারো হুকুমে আসেন নাই বা নিজের প্রয়োজনের উদ্দেশ্য আসেননি। উনি চাইলে এই পুরা স্টেটটা ওনার পারিবারিক স্টেট বানাতে পারতেন, ইজি, আপনার আমার কিছুই বলার নাই তাকে, তার নিজের জায়গা, কিন্তু তিনি উদার হস্তে এটা দান করছেন আমাদের সবার জন্য। এটা আমার জন্য না, শুধু আপনাদের সবার জন্য। এই স্টেটগুলোর যা যা আছে সব মুর্শিদ হক লক্ষ্মীপুরের নিজের করা। আমরা যারা হজরত কেবলার অধীনে এখন কাজ করতেছি, আমরা সে গোলামি করার চেষ্টা করতেছি মাত্র। মুর্শিদ যে এই বীজটুকু লাগাই গেছেন, ওই বীজ থেকে যে চারাটুকু উঠছে, আমাদের কাজ হচ্ছে সেই চারাটারে নিড়ানে দিয়ে পরিষ্কার রাখা, যত পারবো এটারে বড় করানোর চেষ্টা করা। আমাদের কার্যক্রমটা হচ্ছে সেটা। এবং আমাদের এই আসা যাওয়ার কাজটাও কিন্তু সেরকম, যে যেখান থেকে আসছি না কেন আমাদের প্রত্যেকের উচিত মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরী কি শিক্ষাটুকু দিয়েছেন। আমার পূর্বের বহু আলোচক মুর্শিদ হক লক্ষ্মীপুরীর বহু ঘটনা বলে গেছেন। আমি শুধু আমার জায়গার থেকে কিছু হেকায়েত বলবো। আমি সরাসরি মুর্শিদ হক লক্ষ্মীপুরীর থেকে অনেক কিছুই বুঝতে চাইতাম, কিন্তু মুর্শিদ হক লক্ষ্মীপুরী এড়ায় যাইতেন। মুর্শিদ হক লক্ষ্মীপুরী সরাসরি কোনো উত্তর দিতেন না, উনি ঘুরে উত্তর দিতেন, আপনি উল্টা প্রশ্ন করলে উত্তর দিতেন। এখন আমাদের বেশিরভাগেরই সেই সক্ষমতা হয়তো অর্জন হয়নি যে ওনাকে ঘুরায় জিজ্ঞেস করে নিজের উত্তরটা বাইর করে নেওয়া, যার কারণে আমরা এখনও মুর্শিদ হক লক্ষ্মীপুরীর ওই তেল পড়া আর পানি পড়ার মধ্যে আটকা গেছি। যে সাধন ভোজনটুকু যে আছে, ত্যাগ যে তিতিক্ষাটুকু আছে, আউলিয়া কেরামের ত্যাগ তিতিক্ষা আমাদের মধ্যে এখন আর চর্চা নাই। আমরা আউলিয়া কেরামে বিশ্বাস করি, এখানে যারা আছি মোটামুটি মোস্ট অফ the বিশ্বাস করি, অবিশ্বাসীরাও আছে, আমি অস্বীকার করব না। বিশ্বাসী যখন থাকবে অবিশ্বাসীও একই জায়গায় থাকবে। আলো যেখানে আছে আলোর ছায়াও থাকবে।